ভোরে ঘুম থেকে ওঠার উপকারিতা কোরআন ও হাদিসের আলোকে। আধুনিক জীবনে রাত জাগা এবং দেরিতে দিন শুরু করা একটি সাধারণ অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু ইসলাম আমাদেরকে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপনের শিক্ষা দেয়, যার অন্যতম একটি অংশ হল ভোরে ঘুম থেকে ওঠা। এটি কেবল একটি স্বাস্থ্যকর অভ্যাসই নয়, বরং এর মধ্যে রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত, বরকত এবং আধ্যাত্মিক প্রশান্তি। এক, বরকত ও প্রাচুর্য লাভ। দিনের শুরুর সময়টি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষভাবে বরকতময়। এই সময় যে কাজ করা হয় তাতে আল্লাহ বরকত দান করেন। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য সকালের সময় বরকতের দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমার উম্মতকে তার সকালের কাজে বরকত দিন। সুনানে তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ। এই হাদিস থেকে বোঝা যায়, যে ব্যক্তি সকালে তার কাজ শুরু করে তার সময় এবং সম্পদে আল্লাহ বরকত দান করেন। তার অল্প পরিশ্রমে বেশি সফলতা আসে এবং দিনটি উৎপাদনশীল হয়। দুই, আধ্যাত্মিক প্রশান্তি ও আল্লাহর নৈকট্য। ভোরবেলা হল এবাদতের সর্বোত্তম সময়। এই সময়ে ফজর ও তাহাজ্জুদের মতো গুরুত্বপূর্ণ এবাদত আদায় করা হয়, যা বান্দাকে আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ফজরের সালাতের গুরুত্ব সম্পর্কে বলেন, আর ফজরের কোরআন পাঠও, অর্থাৎ সালাত। নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ ফেরেশতাদের দ্বারা বিশেষভাবে পর্যবেক্ষণ করা হয়। সূরা বনি ইসরাইল আয়াত তিয়াত্তর। এই আয়াতে বলা হয়েছে, ফজরের সময় ফেরেশতারা পৃথিবীতে বিচরণ করেন এবং যারা এবাদাতে মগ্ন থাকেন তাদের জন্য আল্লাহর কাছে সাক্ষ্য দেন। এটি মুমিনের জন্য এক বিশাল প্রাপ্তি। এছাড়াও শেষ রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দার দোয়া কবুল করার জন্য আহ্বান করতে থাকেন। সহি বোখারি ও মুসলিমের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ শেষ রাতে বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। তাই ভোরে ওঠা মানে আল্লাহর সাথে একান্তে কথা বলার এবং ক্ষমা ও রহমত লাভের এক সুবর্ণ সুযোগ। তিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতিও গুরুত্বারোপ করে। ভোরে ঘুম থেকে উঠলে শরীর ও মন দুটোই সতেজ থাকে। সকালের বিশুদ্ধ বাতাস স্বাস্থ্যের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে, যারা ভোরে উঠেন তাদের মানসিক চাপ কমে, মনোযোগ বৃদ্ধি পায় এবং তারা সারা দিন অধিক কর্মক্ষম থাকেন। উপসংহার। সুতরাং ভোরে ঘুম থেকে ওঠা কেবল একটি ভালো অভ্যাসই নয়, বরং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং আল্লাহর পক্ষ থেকে বরকত ও রহমত লাভের একটি অন্যতম মাধ্যম। এই অভ্যাসটি আমাদের জীবনকে আধ্যাত্মিকভাবে উন্নত করার পাশাপাশি দুনিয়াবি জীবনেও সফলতা এনে দেয়। আসুন আমরা এই বরকতময় অভ্যাসটি গড়ে তুলে আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করি।